আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাহিরের দেশের উদ্দেশ্যে যাবেন, অনেকের অনেক ডকুমেন্ট ট্রান্সলেট করা লাগে বাংলা থেকে ইংলিশ, এবং অনেকের ইংলিশ থাকলে সেটাকে Notary করা লাগে, এবং বাইরে যাইলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, তারপরে ইউএসএ, মাল্টা, যে কোনো দেশে যাইলে আমরা ওই ডকুমেন্টগুলো ট্রান্সলেট এবং ফাইল প্রসেসিং ডকুমেন্ট রেডি করে দেই। আপনারা যারা করতে ইচ্ছুক, যে কোনো এজেন্সি এবং স্টুডেন্ট চাইলে সরাসরি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01575323138। আরেকটা নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন 01911061480। আমি খুব কম খরচে এবং আমার নিজের প্রতিষ্ঠান Abdullah Translation Center, Mohammadpur Town Hall, Dhaka. আপনারা সরাসরি এসে কাজ করতে পারবেন এবং যাদের টুকটাক অনলাইনে ডকুমেন্ট ট্রান্সলেট করে দিলেও হয়, দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে হইলে সেখান থেকেও আপনি ডকুমেন্ট পাঠিয়ে দিলে আমরা ট্রান্সলেট করে পাঠিয়ে দিব। আপনারা হোয়াটসঅ্যাপে বা ফোন দিয়ে রেট জেনে নিতে পারেন। আমি খুব কম রেটে করি, অন্য অন্য যারা করে তাদের থেকে অনেক কমই করি, কারণ আমার নিজের প্রতিষ্ঠান মোহাম্মদপুর, ঢাকা। তো আপনারা যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ফুল ফাইল রেডি করে দিব। সোর্স অফ ইনকাম, তারপর হচ্ছে আপনার বিজনেসের জন্য যেই ডকুমেন্ট তৈরি করা লাগে এবং রেন্টাল ইনকাম, যে কোনো এগ্রিমেন্ট, হ্যাঁ, সকল ধরনের কাজই আমরা করি। তা যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন, খুব কম খরচেই কাজ হবে ইনশাআল্লাহ।